আপনাদের সাহায্য সহযোগিতার জন্য সরাসরি ফার্মারের কাছে আজকে চলে আসছি। আমরা ফার্মারের কাছ থেকে সকল তথ্য জানবো, এই গরমের মধ্যে মুরগি কিভাবে লালন পালন করতেছে এবং বিষয় সব বিষয়ে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সাদ্দাম ভাইয়ের পোলট্রি ফার্মে আসছি, যেটা শালকি মাটি কাটা পড়ছে। তো ওনার কাছ থেকে সংক্ষেপে আমরা জেনে নিব এই মুরগি সম্পর্কে, যে গরম পড়ছে বা লাভ লসের যে হিসাব আছে। সাদ্দাম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটি এই কোন জাতের মুরগি বা কতদিন হয়েছে?
এটা হলো নারী, আপনার হলো ছাব্বিশ দিন বয়স হয়েছে।
মানে নারিশ কোম্পানির এবং এক গ্রেড না বি গ্রেড?
জি নারিশ এক রেট
আচ্ছা, নারিশ কোম্পানির এক গ্রেড বাচ্চা উনি তুলছিলেন। তো আজকে বিশ দিন বয়স, ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন,
ওয়েট কীরকম আছে?
ওয়েট সাড়ে চোদ্দো চোদ্দো আছে, এবারে পনেরোই আছে মোটামুটি।
আচ্ছা,
এখন আমি টান দিছি না, তো এটা মানে আনুমানিক আর কি।
টার্গেট ফুল কাভার কি খাইছে?
না, এখন তিন বস্তা আমার আছে
আচ্ছা, তিন বস্তা আছে, তার মানে আরো দুই তিন দিন যাবে নাকি?
টার্গেটে, আর দুই আজকে রাত কালকে রাত্রে যাবে পনেরো প্লাস সাড়ে পনেরো আসবে ইনশাল্লাহ টার্গেটে।
আচ্ছা, এই গরমের মধ্যে নাকি মারা টারা যাইতেছে কিনা?
এই গরমের মধ্যে মারা বলতে এই যদি বসে থাকতো, লিটারটা থাকতো তাহলে তো অবশ্যই মরতো। আমি লিটার সরাই শুধু এই ফ্লোরে রাখছি, তো এই জন্য ঠান্ডাটা পায়া মুরগি মোটামুটি সেফ আছে।
আচ্ছা, আর এই পর্যন্ত এই যে বাচ্চা থাকতে কিছু মারা গেছিল?
হ্যাঁ, কিছু মারা গেছে, এই বিশ পঁচিশটা মারা গেছে।
আচ্ছা, এই ফার্মটা করিয়া আপনার আগে সেট করছিলেন যে ওটা লাভ লস?
গত সেটা আমার হলো প্রায় দুইশো মুরগি মারা যাওয়ার পরেও আমার পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হয়েছে।
আচ্ছা, বাজার মনে হয় ভালো পাইছিলেন।
বাজার ছিল একশো সাতানব্বই টাকা,
আর এখন বাজার আজকে কত পাইছেন?
আজকে সত্তর পঁচাত্তর টাকা আছে বাজার।
আচ্ছা, এরকম রেটে কি বিক্রি করতে চাইতেছেন কিনা?
না, আমি চাইতেছি আরো দু একদিন রাখতে, কারণ যদি ওজনটা না আসে আসলে বাজার দেখে তো আমার লাভ নাই গা। তো ওজনটা আসলে পরে আশা করতেছি এই বাজার যদি থাকে তাও আমার মোটামুটি প্রফিট থাকবে।
মানে উনি ওই যে সত্তর টাকা, একশো সত্তর টাকায় পাইকারি যদি বিক্রি করা হয় তাও ওনার কিছুটা লাভ হবে, এরকম একটা আশাবাদী। এরপরও বাজার দু একদিনের মধ্যে উঠবে সম্ভবত, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, সেই দিকটাও খেয়াল আছে আমাদের। আচ্ছা, এই আপনার কয়দিন পরে পরে আপনি তুলেন, ফার্ম কি খালি রাখেন কিনা?
হ্যাঁ, গ্যাপ তো অবশ্যই দেওয়া লাগে, দশ দিন সপ্তাহখানেক গ্যাপ দিই প্রতি বেসের। এরপরে হলো সুযোগ সুবিধা বোঝার পরে হলো এ করে মিনিমাম এক সপ্তাহ গ্যাপ দেওয়া লাগে।
আচ্ছা, এই ব্রুডিং করা আলাদা আছে?
না না, বোর্ডিং করে আমার আলাদা নাই, তবে আলাদা আমার এ আছে, শেড আছে, আমরা এ করে বোর্ডিং করি আর কি আমি।
আচ্ছা, আর এই গরমে আলাদা কোনো এক্সট্রা ওষুধ লাগতেছে কিনা?
না না, আমি কোনো গরমের কোনো সামার কুল বা হাইড্রোসল বা এই ধরনের কোনো, আমি শুধু ঘন্টা দুই ঘন্টা পর পরে সাদা পানি চেঞ্জ করে দিতেছি, এটাই আমার হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা,
আমি পরিশ্রম করতেছি কিন্তু ওষুধ আমি দিতেছি না।
এরপরে উপরে তো আপনি জিও ব্যাগ বা কম্বল দিছেন, এটা কিরকম গরম হয়?
হুম হুম। এটা আসলে গরম তো মোটামুটি গরমের সময় সবই গরম হয়, টিনও গরম হয়, কম্বলও গরম হয়, তো গরমে তবে নিচ দিয়ে যদি আমি সঠিকভাবে রাখতে পারি তো উপরেরটা কোনো বিষয় না।
আচ্ছা, আর ইয়াতে খরচটা মনে হয় অনেক কম ছিল।
উপরে কম্বল দেওয়াতে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম্বল দেওয়াতে অবশ্যই অনেক খরচ কম,
এই টিনের তুলনায় আপনি ভালো না খারাপ মনে হতেছেন
অনেক কম। আমি খারাপ মনে করি না টিনের তুলনায়, কারণ যারা অনেকেই যারা করে না ব্যবহার তারা হয়তো মনে করতে পারে, কিন্তু আমি মনে করি না যে খারাপ।
এই কম্বলটা? উপরে উনি জিও ব্যাগ করছে, জিও ব্যাগ করার পরেও কিন্তু ভালো লাভ হয়েছে, এরপরে অল্প খরচে করছে। আচ্ছা, যাই হোক, এখন পর্যন্ত তো আপনি আশাবাদী যে ভালো একটা লাভ হবে নাকি?
হুম অবশ্যই।
কোনো সময় ফার্মে লস হয়েছে?
হ্যাঁ লস তো হয়, লাভ লস দুই দুইটাই হয়। খুব লসের হারটা খুব কমে হয়েছে, দুইবার হয়তো লস হয়েছে আমার।
ওই সময় কিরকম লস হয়েছিল?
ওই সময়টা কুরবানি ঈদের সময়টা মাল তুলছিলাম, পরে একশো সাতাশ টাকা করে বেচছিলাম। ওই বাজারটা আমার খুব লস দিছিল।
আচ্ছা, যাই হোক, দীর্ঘ সময় উনি আমাদেরকে সময় দিছে, এরপরে প্রচণ্ড গরম, এই জন্য আমরা এই জায়গার মধ্যে মোটামুটি এইখান থেকে সাদ্দাম ভাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি।
হুম।
সাদ্দাম ভাই, ধন্যবাদ।
আপনার শখের খামার হলো ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ।